আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আলোচনা করব এখন বর্তমান সময়ের বিশেষ করে ইতালি ভিসা নিয়ে যে সমস্ত ভুক্তভোগী ভাইয়েরা আছেন তাদের মধ্যে সবচেয়ে বড় ভুক্তভোগী তাদেরকে বলা যায়। এখন বর্তমানে যারা ইতালি ভিসার জন্য আবেদন করে ভিএফএস এ পাসপোর্ট জমা দিয়ে খালি পাসপোর্ট ফেরত পাচ্ছেন তাদেরকে নিয়ে। কারণ এই যে দুই দিন আগে আমি ভিএফএস গ্লোবালে গিয়েছিলাম আমার দুইটা ট্যুরিস্ট ভিসার কাজ নিয়ে, সেখানে প্রায় আমার মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না, মাঝে মাঝে অনলাইনে ভিডিও দেখি যে প্রচুর পরিমাণে লোক। তবে আমি যেদিন গেছি ভিএফএসে ওই দিন মোটামুটি অনেকের সাথেই দেখা হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু প্রায় চার থেকে পাঁচ হাজার লোকের কম হবে না যে সেখানে শুধুমাত্র সকাল থেকে সিরিয়াল দিয়ে ঢুকতেছে আর খালি পাসপোর্ট ফেরত নিতেছে। শুধুমাত্র দুইটা ভাইয়ের খবর পাইছি যে ভিসা পাইছে, আর বাকি প্রায় দুই চার পাঁচ হাজার লোকের সবারই দেখছি শুধু পাসপোর্ট খালি পাসপোর্ট ফেরত দিয়ে দিতেছে। এখন সেখানে থাকা অবস্থায় আমাকে যারাই প্রশ্ন করছে আমি তাদেরকে দুইটা সলিউশন দিছি বা দুইটা বিষয় তাদেরকে জানাইছি। যেই বিষয়টা আজকে লাইভে বলবো, আমার মনে হয় না আপনারা কোথা থেকে এই বিষয়টা শুনছেন কিনা, তবে আজকে লাইভ থেকে বুঝে নেবেন। যারা খালি পাসপোর্ট ফেরত পাচ্ছেন তাদের একটা বিষয় জানতে পারলে আপনি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবেন আপনি ভিসা পাবেন, সেটা এক বছর পরে হলেও। আর একটা বিষয় হলো, যারা খালি পাসপোর্ট ফেরত পাচ্ছেন তাদের মধ্যে অনেকেই এখন বলতেছে যে আর এইগুলোকে ডাকবে না, যদি ডাকারই হইতো বা যদি ভিসা দেওয়ার মতোই হতো তাহলে দুই মাস পরেই তারা পাসপোর্ট ফেরত দিয়ে ভিসা দিত। এখন এই বিষয়টা অনেকে জেনেও না জানার ভান করতেছেন বা অনেকে বুঝেও না বোঝার চেষ্টা করতেছেন। আমি আপনাদেরকে একটু সহজে বলি, আপনাদের কাদের খালি পাসপোর্ট ফেরত আনতে যাচ্ছেন, হয়তোবা অনেকের মেসেজ সিমে মেসেজ আসতেছে যে আপনি পাসপোর্ট কালেক্ট করার জন্য আসেন, হয়তোবা কারো মেইলে মেসেজ আসতেছে আপনার পাসপোর্ট কালেক্ট করার জন্য আসেন, হয়তোবা অনেকের মেইল বা সিমে কোনো মেসেজ আসে নাই, অনেকে ভিএফএস গ্লোবালের ওই ওয়েবসাইটে ঢোকার পরে তারপর আপনারা দেখতেছেন আপনাদের পাসপোর্ট নেওয়ার জন্য তারা মেসেজ দিচ্ছে বা আপনার পাসপোর্ট নিতে বলতেছে। কিন্তু সেই মেসেজটা আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে যদি পড়েন তাহলে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন যে আপনারা খালি পাসপোর্ট পাওয়ার পরে আপনাকে পরবর্তীতে আপনাকে ডাকা হবে কিনা। আপনার পাসপোর্ট পাওয়ার পরে আপনাকে এম্বাসি থেকে ডাকা মানি এই না আপনি ভিসা পাবেন, ডাকা মানি এই না আপনাকে রিজেক্ট করবে। আপনাকে ভিসা দেওয়া হবে কি হবে না এটার জন্য দ্বিতীয়বার আপনাকে আবারও ডাকা হবে। এই বিষয়টা হলো আপনাদের জানানো হয়েছে। এবং যেই মেসেজটা আপনাকে সিমে দেওয়া হয়েছে যে খালি পাসপোর্ট নিতে আসেন, এই মেসেজটা আপনাকে মেইলে দেওয়া থাকলে বা ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে ঢোকার পরও যদি আপনারা এটা দেখে থাকেন, সেখানে কিন্তু আপনাদের পাসপোর্ট নিতে বলার পাশাপাশি আরও একটা বিষয় তারা ক্লিয়ার লিখে দিছে যে আপনাদের কাজ প্রসেসিং, প্রসেসিং একটা শব্দ কিন্তু লেখা আছে, আপনারা দেখেন সেখানে। আমি আপনাদের বলি, প্রসেসিং মানে কি, আপনার কাজ কিন্তু চলমান, শুধুমাত্র আপনার খালি পাসপোর্ট আপনার হাতে তারা তুলে দিচ্ছে, আপনাকে পরবর্তীতে ডাকা হবে, ভিসা দেখ আর না হোক না দেখ, আপনার যদি ভিসা দেওয়ার মতো হয় ভিসা দিবেন, অথবা এই বিষয়টা আমি ভাই এই পর্যন্ত দশটা ভিডিওতে উল্লেখ করছি, তারপরও আপনাদের একই প্রশ্ন, যেহেতু সরাসরি আপনাদের সাথে দেখা হয়েছে আপনারা প্রশ্ন করছেন। তিন চার হাজার লোকের মধ্যে মোটামুটি প্রায় আমার তো সময় দিতে পারি নাই, প্রায় তিরিশ থেকে চল্লিশ জনের সাথে আমি কথা সেখানে বসে বলছি। এই দুই চার ঘন্টা আমি ছিলাম, তিরিশ চল্লিশ জনের সাথে সরাসরি কথা বলছি, বাকি অনেকের সাথে কথা বলতে পারিনি, দুঃখিত। অনেকে ডাক দিচ্ছেন, যাইতে পারি নাই, নিজের কাজ নিয়ে গেছিলাম সেখানে। কাজ বলতে আমার ট্যুরিস্ট ভিসা দুইটা বারো জন লোক ছিল, সেখানে আমার নিজের দুইজন ছিল, আমি ফিঙ্গার দেওয়ার জন্য নিয়ে গেছিলাম। আমার সিরিয়াল লাগে নেই, এক পরিচিত লোক ছিল, ডাইরেক্ট ঢুকাই দিছি ভিতরে। এটা অনেকেই দেখছেন। যাই হোক, কারা কারা ভিএফএস গ্লোবালে ছিলেন আর এখন আমার আমাকে দেখছিলেন এবং বর্তমানে ভিডিও দেখতেছেন, কমেন্ট করে জানাবেন। আর আর হলো যে প্রসেসিং এর বিষয়টা, কতদিন পরে আপনাকে ডাকবে। দেখেন, খালি পাসপোর্ট ফেরত দিয়ে দেওয়ার পরেও আপনাকে কতদিন পর ডাকবে, এই বিষয়টা নিয়ে কিন্তু আপনাদের প্রশ্নের উত্তরে জবাব দিছিলাম যে হয়তোবা সম্ভবত ফেব্রুয়ারির আগ পর্যন্ত আপনাদের আবার ডাকা হবে, বা ফেব্রুয়ারির আগে পিছনের কাজগুলো কমপ্লিট করে ফেলতে পারে, এরকম একটা কথা আপনাদের বলছিলাম। সেই কথাটা আমি বলছিলাম আমার ইতালিয়ান উকিলদের সাথে কথাবার্তা বলে, বা ইতালিতেই আমার এই ভিসা নিয়ে যাদের সাথে কার্যক্রম বা কথাবার্তা বলি তাদের বিষয়টা নিয়ে। কিন্তু ওই দিন ভিএফএস গ্লোবালে যাওয়ার পরে এক অফিসারের সাথে আমি কথা বলে তাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে ভাই, এই যে যে ভুক্তভোগী ভাইয়েরা আছে এরা কবে ভিসা পেতে পারে? তার প্রশ্ন ছিল, উত্তর ছিল যে এক দুই মাসের ভিতরে সম্ভবত আবার তাদেরকে ডাকবে। এখন এক ধারসে সবাই পাসপোর্ট দিয়ে দিবে, তারপরে আবার এক একে ডাকা হবে। তারা এক দুই মাসের কথা উল্লেখ করছে। এমনকি আমার ওখানে থাকা অবস্থায় অনেকে পাসপোর্ট উঠানোর পরেও যারা পাসপোর্ট উঠাইছেন বা আমার কথার সাথে যদি কেউ মিলাইতে চান পরবর্তীতে পাসপোর্ট উঠাবেন, আপনারা একটু ভিএফএস এ যখন পাসপোর্ট উঠাবেন তখন একটু তাদেরকে প্রশ্ন করবেন যে আমাদেরকে আবার পরবর্তীতে কবে ডাকা হবে। তখন তারা কিন্তু দেখবেন বলবে যে দুই মাস বা দেড় মাসের ভিতরে আপনাদের ডাকা হবে। তো এখন আমি কেন এটাকে কনফার্ম বলতেছি আপনাদের, ইতালি থেকে যখন এই নিউজটা আমি নিতে পারলাম যে দুই মাসের ভিতরে, মানে পরবর্তী পঁচিশ সালের ক্লিক ডের আগে এগুলো ক্লিয়ার করবে, যদি পঁচিশ সালের ক্লিক ডের ফেব্রুয়ারির ক্লিক ডের আগে যদি ক্লিক এইগুলো ক্লিয়ার না করতে পারে তাহলে ক্লিক ডে পরবর্তীতে আবারও সামনে আগাই দিবে, এরকম একটা কথা আমি শুনতে পারছি আর এটাই আপনাদেরকে বলছিলাম। কিন্তু ভিএফএস এ যাওয়ার পরে এই সেম কথাটাই ভিএফএস এর অফিসারদের কাছ থেকে শুনতে পারছি। এখন ভাই একটা কথা আমরা জেনে, বড় জায়গা থেকে জেনে তারপর আপনাদেরকে জানাই, এবং তারপরে সেটা যদি এদিক ওদিক হয়ে যায় কি করার আছে। দেখেন, ইতালি এম্বাসি তো আপনাদেরকে বলছিল যে পাসপোর্ট জমা দেওয়ার পর বিশ থেকে নব্বই দিনের মধ্যে আপনাকে ডাকবে, কই ডাকছে? ডাকে নেই। তাদের কথার সাথে কাজের মিল পাইনি। এখন আমরা তাদের থেকে তথ্য নিয়ে আপনাদেরকে জানাচ্ছি যে হতে পারে এটা। এখন আপনাদের যদি মনে হয় না এগুলো সবই মিথ্যা, তাহলে আমি বলবো আপনারা কেন এই সমস্ত প্রশ্ন করেন? যদি সব মিথ্যাই মনে করেন, এম্বাসি থেকে একটা তথ্য জেনে আপনাকে জানাইলে যদি মনে করেন না এগুলো তারা বলে করে না, তাহলে আপনারা প্রশ্ন কেন করেন? অপেক্ষায় থাকেন যে কবে দেয়। প্রশ্ন করার দরকার নাই। যদি প্রশ্ন করে থাকেন তাহলে উত্তর দিতে হলে আমার তাদের কাছ থেকে জেনে আপনাদের জানাতে হবে। আর যদি আপনার জানাতে হয় সেটা আপনার বুঝতে হবে যে না হতে পারে, যদি হয় আলহামদুলিল্লাহ, না হলে কিছু করার নেই।
আর যদি আপনার মনে হয় সবই মিথ্যা, তাহলে আপনার ভিডিও দেখার দরকার নেই। অনেকে বলেন আমরা বাটপারি করি, দুই নাম্বারি করি, ইনকাম করার জন্য ভিডিও দেখি, তাহলে তোমাকে ভিডিও দেখতে কে বলছে? তোমাকে ডেকে আনছে? কেউ বলছে ভিডিও দেখো? পৃথিবীতে তুমি চলাফেরার পথে ভালো জিনিস খারাপ জিনিস সবই পাবা। সকালে ঘুম থেকে উঠে যখন রাস্তায় বের হও তখন একটা ভালো মানুষের সাথেও দেখা হয়, একটা কুকুরের সাথেও দেখা হয়, একটা বিড়ালের সাথেও দেখা হয়। তাই বলে একটা কুকুরের সাথে দেখা হয়েছে ধাক্কা মেরে ফালাই দিন, দরকার নাই। তোমার কাজ ভালো যেটা তুমি সেটা করো। তোমার কাছে যদি ভালো না লাগে তুমি দেখো না, তোমাকে দেখতে বলছে কি? এখন এই কথাগুলো বলতে বাধ্য হই কিছু ভিডিওতে, ওই দুই একটা কমেন্টের কারণে এইগুলো বলতে বাধ্য হই, কারণ কিছু ছেঁচড়া কোয়ালিটির লোক আছে, এদেরকে বলে বোঝানো যাবে না, তো এদের কথা বলে সময় নষ্ট না করাটাই ভালো। সো দুই হাজার পঁচিশে ক্লিক ডের আগে আশা করি একটা না একটা রেজাল্ট আসবে। এখন আবারও বলি, দুই হাজার এই যে আপনাদের যাদের পাসপোর্ট ফেরত দিতেছে, আপনারা যে মেসেজটা দেখে পাসপোর্টটা আনতে যান সেই মেসেজেই লেখা দেখেন কি আছে, সেই মেসেজেই লেখা আছে যে আপনাদের কাজ প্রসেসিং চলতেছে, মানে এখনো চলতেছে, চলমান, আপনার কাজ চলবে। এবং আপনি যদি বিশ্বাস না হয় ভিএফএস এ যখন পাসপোর্ট উঠাতে যাবেন তাদেরকে প্রশ্ন করবেন যে আমার পাসপোর্ট আমি নিলাম, আমার কাজ কবে ডাকতে পারে বা আমার কি ভিসা হওয়ার সম্ভাবনা আছে, তারা কি বলে আমার কথার সাথে একটু মিলাই নিয়েন। এখন আমি অনলাইনে এসে আপনাদেরকে ভয় দেখাই দিব না পাবে না, কেউই পাবে না, তখন ভাই কি হবে আপনাদের বলেন? হয়তোবা আমার এই কথার দ্বারা আপনার ক্ষতি হবে, লাভ হবে না। আপনি হয়তোবা এই দুই মাস অপেক্ষা না করে আপনি ধরেন অন্য একটা দেশের জন্য চেষ্টা করে চলে গেলেন, আপনি যখন চলে গেলেন পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে, তখন দেখবেন যে আপনার সাথে আপনার সাথে যারা এক বছর দেড় বছর ভিএফএস আপনার জমা ছিল বা হয়রানির মধ্যে ছিল বা ভুক্তভোগী ছিল, তাদের মধ্যে একজন দুইজন চলে যাচ্ছে, কিন্তু আপনি আর চলে যেতে পারবেন না, কারণ আপনি পাঁচ লাখ খরচ করে সৌদি আরব চলে গেছেন এই দুইটা মাস তিনটা মাস ধৈর্য ধারণ না করে। অনেকে আছেন মালয়েশিয়া থেকে আসছেন, আপনাদের মালয়েশিয়ার ভিসার মেয়াদ শেষ দেড় বছর এই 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 মানে ইতালি ভিসার অপেক্ষায়। এখন আর দুই তিন মাস অপেক্ষা না করে আবার অন্য একটা দেশে পাঁচ লাখ খরচ করে চলে যাবেন। পরবর্তীতে যদি দেখেন যে ইস এই একটা বছর অপেক্ষা করছি আর তিনটা মাস যদি অপেক্ষা করতাম তাহলে কি না হইতো, যা হওয়ার তো হয়েই গেছিল, কিন্তু আর একটু অপেক্ষা করলে কি হইতো। তো যাই হোক, দুই হাজার পঁচিশের ক্লিকদের আগ পর্যন্ত আমি সকলকেই বলবো একটু অপেক্ষা করেন, ধৈর্য ধারণ করেন। যদি এর মধ্যে না হয় তারপরে আপনার একটা ডিসিশন নিয়ে তারপরে যে যার মতো কাজ করেন, সমস্যা নেই। সর্বশেষ বলে দিই, অনেকে বলবেন কাউসার ভাই আপনি তাদেরকে সকলকে আশা দিতেছেন, হয়তোবা আপনার কোনো পাসপোর্ট ফেরত দিয়ে দিছে এই জন্য। আমার কোনো পাসপোর্ট ফেরত দেওয়ার জন্য আমি তিরিশ লাখ পঁচিশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা কারো থেকে নিয়ে বসেছিলাম না। আমি কাজী কাউসারের দুই হাজার তেইশের পর থেকে যতগুলো কাগজ নিছি সবার সাথে চুক্তি, ভিসা হওয়ার পর টাকা, ভিসা হবে টাকা দিবে, ভিসা হবে না টাকা দিবে না। সো আশা করি বিষয় এই চব্বিশে কাগজ নিছি, আপনারা জানেন না, ভিডিওতেই বলা আছে ভিসা হবে টাকা, ভিসা হবে না টাকা না। সো পাসপোর্ট যদি খালি পাসপোর্ট ফেরত দেয় আমাকে তো কেউ বিশ লাখ টাকা দিবে না, দিবে?
তাহলে কেন আমার ভয়? আমার ভয় নাই ভাই। আমি বলি ভবিষ্যতে যারা এই যে একটা বছর দেড়টা বছর ভুগছে, যাতে করে তারা এই দুই তিন মাসের জন্য তারা এইটাকে হারাই ফেলায় না, যেটার আশা করে তারা সব কিছু হারাই ফেলাইছে, এখন এই দুই তিন মাসের জন্য তারা যাতে আবার সব কিছু ধ্বংস করে ফেলে না, এই জন্য বলা। আপনাদের ভাই, আপনাদের কাছে আমি আপনাদের বললাম যে আপনারাই দেখেন, আপনাদের যে মেসেজ আসছে পাসপোর্ট ফেরত নেওয়ার, সেই মেসেজেই লেখা আছে, যদি ইংলিশ না বোঝেন বাংলা করে দেখেন, সেখানে লেখা আছে আপনার কাজ চলমান চলতেছে। আর কথা বাড়াবো না, এই পর্যন্তই। কথা বলতে বলতে অনেক বড় হয়ে গেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।